সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা জটিল সংখ্যার লেকচার টুতে থ্রি পয়েন্ট টু এর বেসিক ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। আমি আসলে এর পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম যেটা হচ্ছে লেকচার ওয়ান, সেখানে ছিল হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান এর বেসিক পার্ট। তো এখন আমি আসলে ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো সেগুলো আসলে ভিডিও আকারে দিচ্ছি না, কারণ তোমরা আসলে ওইভাবে রিকোয়েস্ট করো নাই কেউ। বাট complex number অর্থাৎ জটিল সংখ্যা চ্যাপ্টারটা যদি শিখতে চাও তাহলে তোমার পূর্ববর্তী ক্লাসটা এবং আজকের এই ক্লাসটা দিয়েই তুমি হচ্ছে মোটামুটি জটিল সংখ্যা পুরো চ্যাপ্টারের ম্যাথগুলো বুঝতে পারবে আর কি। তো আজকের ক্লাসটাতে থাকতেছে হচ্ছে থ্রি পয়েন্ট টু এর বেসিক পার্ট, অর্থাৎ এখানে আমরা শিখবো হচ্ছে এককের ঘনমূল। কি? এককের ঘনমূল। ওকে, তো এককের ঘনমূল বলতে আসলে কি বোঝায় ভাই? এককের ঘনমূল মানে হচ্ছে এক এর ঘনমূল। কিসের? এক এর ঘনমূল। তাহলে একের ঘনমূল আমি ধরে নিলাম যে cubic root one equals to ধরে নিলাম এক্স। তাহলে এককের ঘনমূল আমরা কি ধরে নিয়েছি? এক্স। এখন এই ঘনমূল যেহেতু এক্স এর কয়টা মান আসবে? এক্স এর কিন্তু তিনটা মান আসবে ভাই। কয়টা মান? তিনটা মান আসবে। তাহলে আমরা এখান থেকে তিনটা মান বের করে একটু ট্রাই করি। দেখো, আমি যদি উভয় পক্ষে যদি ঘন করি, উভয় পক্ষে যদি আমি ঘন করি তাহলে পাওয়া যাবে হচ্ছে one equals to x cube, right? এখান থেকে আমরা এটা লিখতে পারি। এখন এবার আমরা একটু যদি খেয়াল করি তাহলে এখান থেকে লেখা যাবে x cube minus one cube equals to zero. আশা করি এটা বুঝতে পারছেন। এখন দেখেন এই জায়গায় a cube minus b cube এসে পড়ছে, তাই না? তাহলে আপনি এখানে লিখতে পারেন হচ্ছে x minus one into x square plus x plus one equals to zero. তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? আমরা এখান থেকে দুইটা উৎপাদক পাচ্ছি। একটাতে আমরা পাওয়া যাচ্ছি হচ্ছে x ইকুয়ালস টু ওয়ান, এটা হচ্ছে এই উৎপাদক থেকে আসছে। আর অথবা আমরা এখান থেকে লিখতে পারি x square plus x plus one equals to zero. এখন দেখেন এখানে একটা মান কিন্তু আমরা পেয়ে গেছি, এককের ঘনমূল তিনটে আসবে আমরা বলছি, তার মধ্যে একটা কিন্তু আসছে ভাই। এখন আর দুটো ঘনমূল এখান থেকে আসবে। তো এখন এখান থেকে আমরা দ্বিঘাত সমীকরণের সূত্র অনুসারে লিখতে পারি x equals to minus one plus minus root over one square minus four into one into one by হচ্ছে টু ইন্টু ওয়ান। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন, আমি যাতে এটা না বোঝানো লাগে। এটা হচ্ছে কি বি, এই যে a x square plus b x plus c equals to zero equals to zero, এই সমীকরণটার সমাধান হচ্ছে minus b plus minus root over b square minus four a c by two a. আশা করি এটা বুঝতে পারছেন।
এখন এখান থেকে যেটা আসে ভাই, এখান থেকে আসতেছে কি, এখান থেকে আসে আসতেছে হচ্ছে minus one plus minus root over minus three by two, root over minus three by two, এইটা আসতেছে হচ্ছে এক্স এর আর দুইটা মান। এখন এই দুটা মানকে আমরা একটু এখানে নিয়ে আসি। একটা মান আসতেছে হচ্ছে x one equals to minus one plus root over three i. কেন আই? কারণ আমরা জানি হচ্ছে root over minus one equals to i, এখানে আছে root over minus three, that means এটাকে লেখা যায় root over minus one into root over three. তাহলে এই যে এইটা হচ্ছে আমার আই, তাহলে আমরা এই যে এই রুট ওভার মাইনাস থ্রি সমান কি লিখতে পারি I into root three, অর্থাৎ রুট থ্রি I. আশা করি এটা বুঝতে পারছি। নিচে আছে টু, এইটা একটা, আর অন্যটা আসতে হচ্ছে x two equals to minus one minus root three i by হচ্ছে টু। এখন এই দুইটা হচ্ছে এককের ঘনমূল, এইটাও কিন্তু এককের ঘনমূল। তাহলে এককের ঘনমূল বাই কয়টা? তিনটা। এখন এইখান থেকে আমরা যেটা পেলাম, এই দুটা ঘনমূলের হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে এরা জটিল সংখ্যা। আমরা পূর্ববর্তী লেকচারটাতে জটিল সংখ্যার বিস্তারিত পড়াশোনা করছি। এখন এইখানে যে দুইটা জটিল ঘনমূল, এই ঘনমূলগুলোর মধ্যে আরো কিছু বৈশিষ্ট্য আছে। এই ঘনমূলগুলার এইটাকে আমরা ধরি যদি ওমাগো বা ওমেগা, এইটাকেও তুমি ওমেগা ধরতে পারো, চাইলে এটাকেও ধরতে পারো, ডাজন্ট ম্যাটার কাকে ধরছে এটা ইম্পর্টেন্ট না, কারণ এদের মধ্যে তুমি যেটাই করবা দুজনে একই কাজ করতে পারে। কেমনে? ধরো আমি যদি বলি এটা ওমেগা, তাহলে এটা হচ্ছে ওমেগা স্কোয়ার। আবার যদি বলি আমি এইটা ওমেগা, তাহলে তুমি এইটাকে বর্গ করলে দেখবে আবার এটা পাওয়া যায়। অর্থাৎ এদের তুমি যারাই ওমেগা ধরো অপরজন তার বর্গ হবেই। এইটা হচ্ছে একটা টুইস্ট এবং এইটা হচ্ছে একটা মজার ব্যাপার। তার মানে আমরা এখানে এটাকে যদি ওমেগা বলি, এটা হবে কি, পরেরটা কি হবে? পরেরটা হবে ওমেগা স্কোয়ার। এখন এটা আমরা ধরে নিচ্ছি জাস্ট ওমেগা, আর এটা হচ্ছে কি ওমেগা স্কোয়ার। এই জিনিসটা আসলে কেমনে হলো, আমরা আসলে এটাকে বর্গ করে দেখব এটা হয় কিনা দেখব, অথবা এইটাকে বর্গ করে দেখব এটা হয় কিনা দেখব। তো আমি একটা করব, আরেকটা তোমরা করবা। আমি যদি হচ্ছে এইটাকে বর্গ করি, তাহলে আমি এই এক্স ওয়ানকে ধরছি কি ওমেগা, তাহলে আমি ওমেগা যদি বর্গ করি ওমেগা স্কোয়ার ইকুয়ালস টু এটার উপরে square minus one plus root three i whole square by হচ্ছে ফোর, স্কোয়ার করছি। হ্যাঁ, এই ওমেগাটাকে আমি কি করছি? স্কোয়ার করছি। এখন দেখেন ভাই, এখানে হচ্ছে এ, যে a minus b, a minus b whole square, তাহলে হচ্ছে দেখেন root three I root square a square minus two into one into root three i plus b square, মানে মাইনাস ওয়ান স্কোয়ার মানে তো ওয়ান, তাহলে এটা থাকে, নিচে হলো গিয়ে ফোর। আশা করি এটা বুঝছেন। এখন দেখেন এখানে রুট থ্রি আইয়ের উপরে স্কোয়ার, আইয়ের উপরে স্কোয়ার মানে তো ভাই মাইনাস মাইনাস ওয়ান, আর রুট থ্রি উপরে স্কোয়ার মানে কি থ্রি, তাহলে আলটিমেটলি থাকতেছে এখানে মাইনাস থ্রি, আর এখানে হচ্ছে Two root three i plus one মানে হচ্ছে কত? ফোর। এখন দেখেন এই মাইনাস থ্রি আর প্লাস ওয়ান মানে হচ্ছে minus two minus two root three i by four. এখন উপর থেকে মাইনাস টু কমন নেন, কি কমন নেব? উপর থেকে টু কমন নেব। টু যদি আমরা কমন নেই তাহলে দেখেন টু কাটাকাটি জায়গা, তাহলে থাকতেছে হচ্ছে minus one minus root three i by two, two common নিয়ে কাটাকাটি করছি, তাহলে যেটা থাকলো এই যে এই রাশিটা, এটা কি ভাই? এইটা কি এক্স টু না? কি এক্স টু না? তার মানে আমরা এই যে এক্স ওয়ান যেটাকে ওমেগা ধরছি, ওমেগা কি স্কোয়ার করলে এক্স টু তথা ওমেগা স্কোয়ার পাওয়া যায়। অর্থাৎ আমরা বলতে পারি এককের জটিল ঘনমূলদ্বয় পরস্পরের বর্গ। এই কথাটা খুব ভালো করে মনে রাখতে হবে। এককের জটিল ঘনমূলদ্বয় পরস্পরের বর্গ, একটা আরেকটার বর্গ, তুমি যেটাকেই ধরো অন্যটা তার বর্গ হবেই। এই কথাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আর এককের জটিল ঘনমূল অবশ্যই কয়টা? এককের ঘনমূল তো তিনটা, তার মধ্যে জটিল হচ্ছে কয়টা? দুইটা। আর একটা বাস্তব, বাস্তবকে বাস্তব হচ্ছে এই যে ওয়ান। তাহলে এককের জটিল ঘনমূল আমরা টোটাল কয়টা পেলাম? তিনটা, তার মধ্যে একটা বাস্তব, দুইটা অবাস্তব বা হচ্ছে জটিল। এখন এখানে আরো একটু মনে রাখবা, এই যে এই দুটা জটিল ঘনমূল একটা কিন্তু আরেকটার অনুবন্ধী, একটা আরেকটা কি অনুবন্ধী। তাহলে এককের ঘনমূলগুলোর মধ্যে সম্পর্ক কি কি আছে? একটাকে বর্গ করলে অপরটা পাওয়া যায়, এটাকে বর্গ করলে আবার কিন্তু এটা পাওয়া যাবে। হ্যাঁ, তারপরে এই জটিল সংখ্যাটা এ প্লাস I B, এটা হচ্ছে এ মাইনাস I B, অর্থাৎ এইটা যদি জটিল সংখ্যা হয় এটা হচ্ছে তার অনুবন্ধী জটিল সংখ্যা। আবার এইটাকে যদি আমি একটা জটিল সংখ্যা ধরি আর এইটা হবে তার অনুবন্ধী জটিল সংখ্যা। তার মানে এককের জটিল ঘনমূলদ্বয় পরস্পরের বর্গ এবং এককের জটিল ঘনমূলদ্বয় পরস্পরের কি অনুবন্ধী জটিল সংখ্যা। এই দুইটা কথা কিন্তু আমাদের মনে রাখতে হবে ভাই। এখন খেয়াল করেন এই যে ওমেগা, ওমেগা কিন্তু এই যে এই সমীকরণটা থেকে আসছে। ওমেগা আসছে কোন সমীকরণ থেকে? এই সমীকরণ থেকে। তাহলে এই সমীকরণটা ওমেগা দিয়ে সিদ্ধ হবে। এই সমীকরণটা আমরা যদি ওমেগা দ্বারা সিদ্ধ করি তাহলে কি থাকে? Omega square plus omega plus one equals to zero. এইটা একটা ইম্পর্টেন্ট লাইন, এই জিনিসটা নিয়ে আমরা বেশ কিছু ম্যাথ সলভ করতে পারবো। এছাড়া এই ওমেগা তো আলটিমেটলি ভাই এককের ঘনমূল, তাই না? তার মানে ওমেগা দিয়ে এই সমীকরণটাও সিদ্ধ হবে। তাহলে এই সমীকরণকে যদি আমরা সিদ্ধ করি তাহলে আমরা এখান থেকে লিখতে পারি omega cube equals to one. এখানে এইটা একটু মাথায় রাখতে হবে আর এইটা মাথায় রাখতে হবে। তাহলে আমাদের এই যে এখানে টোটাল যেটা মনে রাখতে হবে ওমেগা কিউব সমান ওয়ান মনে রাখতে হবে, one plus omega plus omega square equals to zero মনে রাখতে হবে। আর এইটা মনে রাখতে হবে এককের জটিল ঘনমূলদ্বয় পরস্পরের বর্গ এবং তারা অনুবন্ধী জটিল সংখ্যা। আশা করি বুঝতে পারছি। এখন ভাই এই সব কিছু বোঝার পরে আমাদের এখানে ওমেগা নিয়ে একটু খেলতে হবে। এই যে ওমেগার পাওয়ার তিন হলে ওয়ান, তাহলে ওমেগার পাওয়ার যদি ছয় হয় তাও কি ওয়ান বলবেন না? কারণ এটা হচ্ছে omega to the power three, into omega to the power three. তাহলে ওমেগা টু the power three মান one, omega to the power three মান ওয়ান, তারপরে ওমেগা টু the six কত ওয়ান। একইভাবে omega to the power nine one, twelve one, পনেরো ওয়ান, আঠারো ওয়ান, একুশ ওয়ান। তার মানে আমরা কি বুঝতেছি ভাই, ওমেগার পাওয়ার যদি তিনের গুণিতক হয় অ্যান্সার হবে হচ্ছে ওয়ান। তাহলে ওমেগার ঘাত যদি তিনের গুণিতক, অর্থাৎ আমরা এখান থেকে লিখতে পারি সেসব দিক যে omega to the power three n equals to one, এইটা আমাদের মনে রাখতে হবে। তারপরে omega to the power three n এর সাথে যদি এক যোগ থাকে আমরা লিখতে পারি এটা হচ্ছে শুধু ওমেগা, কারণ omega to three one three n মানে হচ্ছে ওয়ান। তাহলে এইভাবে আমরা omega to the power three n plus two যদি দেখি তাহলে লিখবো হচ্ছে ওমেগা স্কোয়ার, that's it. এগুলো আমাদের একটু মনে রাখতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের দ্বিতীয় অর্থাৎ থ্রি পয়েন্ট টু এর মোটামুটি বেসিক পার্ট। তো এছাড়া আমাদের এই থ্রি পয়েন্ট টুতে আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে বর্গমূল নির্ণয়, এবং এই ওমেগা সংক্রান্ত বেশ কিছু ম্যাথ এখানে সলভ করলেই মোটামুটি থ্রি পয়েন্ট টুটা শেষ হয়ে যাবে। তো আমরা আজকেই এই ওমেগার তিনটা গুরুত্বপূর্ণ ম্যাথ যেগুলো পরীক্ষায় আসে এবং এগুলো অনেকটা প্রমাণ টাইপের এবং প্রায় মুখস্থ টাইপেরও বলতে পারো, সেই তিনটা ম্যাথ এখন সলভ করার চেষ্টা করব এই ভিডিওতে। তো যে তিনটা ম্যাথের কথা বলছিলাম তার মধ্যে এক নম্বর ম্যাথটা হচ্ছে এটা, এটা অক্ষরপত্র বইয়ের আটের এক নম্বর ম্যাথ। হ্যাঁ, অক্ষরপত্র বইয়ের থ্রি পয়েন্ট টু এর আটের এক নম্বর ম্যাথ। এটা একটা সুপার ডুপার ইম্পর্টেন্ট ম্যাথ এবং পরীক্ষায় এটা আসে অনেকটা প্রমাণ টাইপের, এই যে প্রমাণ করতে বলছে যেহেতু প্রমাণ টাইপেরই। হ্যাঁ, তো এই ম্যাথটা সলভ করতে গেলে আমাদের আসলে একটু মানে প্র্যাকটিস না করে এই ম্যাথটা তুমি সলভ করাটা অনেক টাফ। অর্থাৎ তুমি এইটা করে যদি যাও তাহলে তুমি পরীক্ষা অ্যান্সার করতে পারবা, তাছাড়া তুমি আসলে অঙ্ক মিলানো অনেক কঠিন হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা আসলে অঙ্কটা কিভাবে করে একটু দেখি। আমাদের এটা দেওয়া আছে তাই না, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে গিভেন, এই জায়গায় এই যে যেটা দেওয়া আছে এইটাতেই এটা নিয়েই কাজ করব। এইটার একটা জায়গায় আমরা একটু মার্ক করব, সেটা হচ্ছে এইখানে, এইখানে এখানে একটা আমরা ওমেগা কিউব গুণ করব। কি গুণ করব? ওমেগা কিউব। কেন সেটা আমরা একটু বলতেছি। A omega plus B omega square, এই যে সি এর সাথে একটা ওয়ান আছে না, আমরা পূর্ববর্তী আজকে এই লেকচারের শুরুর দিকে বলে আসছিলাম এই ওয়ান যেখানে আছে সেখানে ওমেগা কিউব লেখাই যায়, কারণ omega cube equals to one. Okay, তাহলে আমরা এখানে লিখতে পারি C omega cube whole square equals to zero, এটা আমরা লিখতেই পারি। তো এটা লিখতে পারলে এটার পরের লাইনে আমরা লিখতে পারি না যে বাহ A plus B omega plus C omega square whole square plus A omega plus B plus C omega square whole square plus, এই যে এখান থেকে একটু খেয়াল করি, ভিতর থেকে আমরা ওমেগা স্কোয়ারটা কমন নিয়ে ফেলবো। তাহলে ওমেগা স্কোয়ার কমন নিলে এখানে থাকে হচ্ছে এ, আর এখানে থাকে হচ্ছে, দেখেন আমার এখানে omega to the power four হয়, তাহলে ওমেগা স্কোয়ার যদি কমন দেয় তাহলে আমরা মূলত এখানে ভিতরে ওমেগা আরো থাকতেছে, মানে আরেকটা ওমেগা রেখে দিতে হবে আর কি, বি ওমেগা। আর এখানে হচ্ছে আমি তো ওমেগা স্কোয়ার কমন নিয়েছি, তার মানে এখানে থাকবে হচ্ছে omega to the three omega square থাকবে। জাস্ট একটা ওমেগা বাইর করছে, সেই ওমেগার উপরে যেহেতু স্কোয়ার আছে ওমেগা স্কোয়ার আকারে আসছে, হ্যাঁ, ইকুয়ালস টু হচ্ছে জিরো। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। এখন দেখেন আমাদের যেটা হলো প্রথম পার্ট এবং এই পার্টের মধ্যে কমন একটা উৎপাদক চলে আসছে, আমরা এটা কমন নিয়ে ফেলবো। আচ্ছা, তো কমন নিলে আমরা যেটা লিখতে পারি এখান থেকে যে এই এটা আর এটা থেকে যদি আমি এটা কমন নেই তাহলে হচ্ছে A plus B omega plus C omega square, এটা আমি কমন নিয়েছি, তাহলে এখানে থাকে ওয়ান, এখানে থাকে ওমেগা স্কোয়ার, ওমেগা স্কোয়ার। আর এই জিনিসটাকে আমি ওপাশে পাঠিয়ে দিই, সেটা হচ্ছে minus A omega plus B plus C omega square. আশা করি এটা বুঝতে পারছি। এখন দেখেন এই ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার মানে কি, আমরা ইতিপূর্বে জেনে আসছি যে one plus omega plus omega square equals to zero. তাহলে এই যে ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার আছে, one plus omega square that means কি মাইনাস ওমেগা না? তাহলে এই জায়গাটাতে আমরা কি লিখতে পারবো, মাইনাস ওমেগা লিখতে পারবো। আমি এটা মুছে দিচ্ছি, আপনার পরের লাইনে লিখবেন। আমি এখানে মুছে মাইনাস ওমেগা লিখে ফেলতেছি এই সূত্র অনুসারে। তাহলে এখানে মাইনাস ওমেগা লিখছি, কিভাবে লিখছি বুঝছেন? এখানে হচ্ছে ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার ছিল, that's why আমি এইখান থেকে এই সূত্র অনুসারে one plus omega square equals to minus omega সেটা এখানে লিখে দিচ্ছি। হ্যাঁ, তাহলে এবার একটু খেয়াল করি আমরা, এবার উভয় পক্ষ থেকে মাইনাস বাদ চলে যাবে, তাই না? তাহলে উভয় পক্ষ থেকে যদি মাইনাস বাদ দিয়ে দেন আপনি, তাহলে আপনার থাকতেছে কি, বাহ, A plus B omega plus C omega square whole square equals to A omega plus B plus C omega square whole square. এখন ঘটনা যেটা ঘটলো, উভয় পক্ষের পাওয়ার আছে দুই, আমরা যদি এখন সরি এখানে একটা ওমেগা থাকবে, মাইনাস না বাদ গেল কিন্তু ওমেগা তো থাকবে। এখন omega that means what, omega R omega to the power four কিন্তু একই, ওমেগা এবং omega to the power four কি সেম। কেন এটা করলাম? কারণ আমরা এখন রুট করব। তাহলে রুট করলে যদি শুধু ওমেগা থাকতো রুট ওভার ওমেগা আসে, সেটার কোনো মান নাই। বাট এখন ওমেগার জায়গায় আমি যদি ওমেগা ফোর লিখি সমস্যা নাই, কারণ omega to the power four মানে হচ্ছে, এটা মানে হচ্ছে ওমেগা কিউব ইন্টু ওমেগা, আর ওমেগা কিউব মানে হচ্ছে গিয়ে ওয়ান। তাহলে এই যে ওমেগা টু the power four মানে কি থাকে, ওমেগা থাকে। তাহলে আমরা এখানে এটা লিখতেই পারি, লিখলাম। এবার আপনি রুট করেন, তাহলে রুট করলে যেটা হয় সেটা হচ্ছে এরকম A plus B omega plus C omega square into omega to the power four ছিল, এখন রুট করলে এসে বলবে টু, আর এদিকে আসবে plus minus A omega plus B plus C omega square. এখন এখানে আমরা প্রমাণে কিন্তু চলে আসছি। এখন অঙ্কের যে প্রমাণ চাইছে যে দুইটা, একটা প্লাস নিলে আসবে আর একটা মাইনাস নিলে আসবে। তো আমরা এখন একবার প্লাস চিহ্ন নিব আরেকবার মাইনাস চিহ্ন নিব, তাহলে কি হয় দেখে আসি। হ্যাঁ, তাহলে প্লাস নিয়ে প্লাস নিয়ে কি পাচ্ছি এ এই ওমেগা স্কোয়ারটা দ্বারা আমি গুণ করে দিচ্ছি A omega square plus B omega cube plus C omega to the power four equals to হচ্ছে A omega plus B plus C omega square. এখন এখান থেকে আমরা সবার এক পাশে নিয়ে আসি, এক পাশে নিয়ে আসলে যেটা হয়, আমার যেখানে আছে এ, আমি যদি প্লাস চিহ্ন তো নিচ্ছি আমরা, তাহলে এই যে দেখো ওমেগা কিউব আছে, ওমেগা কিউব মানে কি ভাই? ওমেগা কিউব মানে হচ্ছে গিয়ে ওয়ান, তার মানে এই ওমেগা কিউবের জায়গায় আমি যদি ওয়ান বসাই আর এটা থাকতেছে না, তাহলে এই ভি আর এই ভি কিন্তু কেল্লা হতে বাদ। তাহলে আমরা হচ্ছে এখন বাকিদেরকে যদি লিখি এখান থেকে যে লেখা যায় যে এ কমন নিলে ওমেগা স্কোয়ার মাইনাস ওমেগা, একটা আসে এটা, আর এখানে আমি যদি সি কমন নিই, ওমেগা ফোর মানে কিন্তু ওমেগা, ওমেগা ফোর মানে কি ওমেগা, তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে যে omega to the power four আর এদিকে হচ্ছে মাইনাস কি, বাট এখানে আছে কি ওমেগা মাইনাস ওমেগা স্কোয়ার, তাহলে এখানে মাইনাস কমন নিতে হবে, মাইনাস সি কমন নিতে হবে, রাইট? মাইনাস সি কমন নিব, তো মাইনাস সি কমন নিলে এখানে থাকবে হচ্ছে যে ওই পাশেরটা থাকবে omega to the power four আর এই পাশেরটা থাকবে হচ্ছে ওমেগা স্কোয়ার, আর এই যে omega to the power four মানে হচ্ছে ওমেগা, আর এই পাশে ওমেগা স্কোয়ার ছিল। তাহলে এবার আপনি খেয়াল করেন দুজন থেকে omega square minus omega common, আর থাকতেছে হচ্ছে আমাদের এখানে যে A minus C, A minus C, তাহলে ওমেগা স্কোয়ার মাইনাস ওমেগা এইটা আসলে শূন্য হইতে পারে, এটা কিন্তু শূন্য হইতে পারে না কেন? কারণ আমরা জানি হচ্ছে one plus omega plus omega square equals to zero. তো এখন যদি ওমেগা স্কোয়ার আর ওমেগা যদি সমান হয়, এখানে তাহলে আমি ওমেগা স্কোয়ারের জায়গায় কি লিখতে পারি? ওমেগা লিখতে পারি। তাহলে omega plus omega two omega plus one equals to zero, এটা আসলে হইতে পারে না। এবং two omega two omega plus one equals to zero হয়, two omega equals to minus one, omega equals to minus half, যেটা অসম্ভব আসলে, এটা হইতে পারে না। তার মানে আমরা ওমেগার মান তো অলরেডি জানি, সো এটা অসম্ভব, তাহলে এটা হইতে পারে না, সো এটা হবে। সুতরাং আমরা এখান থেকে বলতে পারি যে এ ইকুয়ালস টু সি, আমাদের এক নম্বর প্রমাণটা শেষ। তো আমি এই যে এটা প্রমাণটা করলাম, যে প্রথমটা করলাম, তোমরা আসলে এই যে মাইনাস চিহ্ন নিয়ে দ্বিতীয় প্রমাণটা করে ফেলতে পারবা, আর যদি না পারো আমাকে ইনবক্স করতে পারো, আমি তোমাদের এটার উত্তর দিয়ে দিব। হ্যাঁ, তো ওকে, আমরা এখন দুই নম্বর ম্যাথটা করবো। প্রথম ম্যাথটা কিন্তু আমরা ইতিপূর্বে শেষ করছি, এবং দ্বিতীয় ম্যাথটাতে বলছে এইটা এটা সমান যদি এটা হয় তাহলে এই তিনটা হচ্ছে প্রমাণ করো। এইটা হচ্ছে অনেক বড় একটা ম্যাথ এবং এইটাও কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ম্যাথ এই চ্যাপ্টারের মধ্যে। হ্যাঁ, তাহলে এখন আমরা প্রথমে এই ম্যাথটা সলভ করার জন্য আমাদের যেটা দেওয়া আছে এই যে এইটা, এটা নিয়ে একটু শুরু করতে হবে। তাহলে এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে একটা বিশাল একটা রাশি, বিশাল একটা রাশির উপরে কিউব ইকুয়ালস টু জিরো। তাহলে আমরা ধরি এটা সমান এক্স, মাথায় রাখো এটা সমান কি ধরছি এক্স। আবার এটাকে আমরা ধরে নিলাম ধরো ওয়াই, এখানে তুমি এক্স ওয়াই না ধরে পি কিউ ধরতে পারতা, এল এম ও ধরতে পারতা। ওকে, আচ্ছা ফাইন। তাহলে এক্স ওয়াই যদি ধরি তাহলে আমাদের প্রদত্ত গিভেন কি, গিভেন হচ্ছে x cube plus y cube equals to zero, right? X cube plus y cube equals to কি দেওয়া আছে? জিরো দেওয়া আছে। তাহলে এখন এখান থেকে আমরা লিখতে পারি x plus y into x square minus x y plus হচ্ছে y square equals to zero. এখন এখানে এসে আমরা যেটা করব, আমাদের যেহেতু প্রমাণ হচ্ছে এখানে কয়টা, একটা, দুইটা, তিনটা। এখন উৎপাদক হয়েছে কিন্তু এখানে কয়টা, দুইটা। উৎপাদক আমাদের তাহলে কয়টা লাগবে? যেহেতু তিনটা মান বের করতে হবে, আমাকে উৎপাদক তিনটা তৈরি করতে হবে না। এই তিনটা উৎপাদক তৈরি করার জন্য আমরা এখানে একটা কাজ করব। এই কাজটা হচ্ছে একটু তোমার মনে রাখতে হবে, সেটা হচ্ছে এরকম, এই যে এখানে একটা মাইনাস ওয়ান আছে কিন্তু মাথায় রাখতে হবে, এই মাইনাস ওয়ানের জায়গায় আমরা একটা জিনিস আনবো, এবং এই যে এখানে ওয়াই স্কোয়ারের জায়গায় একটা ওয়ান আমরা কল্পনা করে এখানে একটা জিনিস আনবো। তাহলে আমরা হচ্ছে এই কাজটা করতে পারলে আমাদের তিনটা উৎপাদক হয়ে যাবে। ভাই এইটুকুই হচ্ছে এখানে ট্রিক্স। এখন তুমি এটা যদি মনে রাখতে না পারো তাহলে এই অঙ্কটা করতে পারবে না, এই অঙ্কটা আসলে একটু একটু হলেও বড় ম্যাথ। হ্যাঁ, তাহলে এখন এই কাজটা যদি আমরা এখানে করি তাহলে এখানে থাকতেছে কি, তাহলে এখানে থাকতেছে হচ্ছে তোমার যে x plus y into x square, এই মাইনাস ওয়ানের জায়গায় আমরা কি লিখবো, আমরা জানি হচ্ছে one plus omega plus omega square equals to zero. তাহলে আমরা লিখতে পারি omega plus omega square equals to minus one. আমরা এই জিনিসটা এখানে ব্যবহার করব। তাহলে এই যে মাইনাস ওয়ানের জায়গায় কি লিখবো, ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখতে পারি যে omega plus omega square into হচ্ছে এক্স ওয়াই। আশা করি এটা বুঝতে পারছি। আর এই যে এখানে ওয়ানের জায়গায় আমরা কি লিখবো, আমরা এটা জানি omega cube equals to one. তাহলে এই ওয়ানের জায়গায় লিখবো হচ্ছে ওমেগা কিউব ওয়াই। আশা করি এটা বুঝতে পারছেন। এখন ইকুয়ালস টু জিরো। তাহলে এখান থেকে আমরা উৎপাদক তিনটা আসলে করে ফেলতে পারি, এক্স প্লাস ওয়াই, এখানে ভিতরে হচ্ছে দেখো আমাদের হচ্ছে যেখানে এই যে এই পদে এক্স স্কোয়ার আছে আর এখানে কি আছে, আমরা এটাকে গুণ করি আগে, এক্স স্কোয়ার ওমেগা প্লাস হচ্ছে এক্স ওয়াই। পরে আমরা আসলে এটাকে একটু গুণ টুন করলাম, গুণ টুন করলে নিশ্চয়ই এই যে দেখো আমরা এটাকে গুণ করলাম, এটাকে গুণ করে দিলাম, গুণ করার পরে এই পুরো পদটা আসে, এই পুরো পদ থেকে আমরা এইভাবে কমন নেওয়ার পরে দেখো এই জিনিসটা আসে ইকুয়ালস টু জিরো। এখন দেখো এই যে এইখানে আমরা উৎপাদক তিনটা কিন্তু পেয়ে গেলাম, এক্স প্লাস ওয়াই একটা, আর এখানে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে এক্স প্লাস ওয়াই ওমেগা একটা, আরেকটা হচ্ছে গিয়ে x plus omega square y আরেকটা। তাহলে এই তিনটা উৎপাদক পাইছি, এই তিনটা উৎপাদক নিয়ে আমরা হচ্ছে কাজ করব। কাজ করলে আপনাদের এই তিনটা প্রমাণ স্টেপ বাই স্টেপ চলে আসবে। তো এখন আমি প্রথমটা নিলাম, প্রথমটা নিয়ে কাজ করি দেখি কি হয়। প্রথমটা নিয়ে যদি কাজ করি, প্রথমটা হচ্ছে x plus y equals to zero. তাহলে এক্স প্লাস ওয়াই মানে কি, এইটা প্লাস এইটা, তাহলে x plus y equals to zero, এটা হচ্ছে হয় একটা। এরপর অথবা দিয়ে অথবা দিয়ে আরো দুইটা নিব। তাহলে এক্স প্লাস ওয়াই মানে কি, a omega square plus b plus c omega, R Y হচ্ছে কত, a omega plus b plus c omega square.
equals to zero. এখন দেখো এ আছে কোথায় কোথায়, এখানে আর এখানে। আমরা যদি এখান থেকে এ কমন নিই তাহলে ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা থাকে। আমরা যেখানে বি আছে V V two B, sorry V B two B হয়, আর সি আছে যেখানে সেখানে কি হয় C into omega plus omega square equals to zero. এখন দেখো এই যে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার সমান আমরা কি লিখবো minus one, omega plus omega square সমান কি মাইনাস ওয়ান। তাহলে এই যে এখানে এসে পড়বে মাইনাস ওয়ান, এখানে এসে পড়বে মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি কি minus A plus two B minus C equals to zero. Then আমরা এখান থেকে লিখতে পারি two B equals to A plus C, then আমরা এখান থেকে লিখতে পারি B equals to A plus C by হচ্ছে কত টু, অর্থাৎ এটাকে লেখা যায় half of A plus C অর্থাৎ ইকুয়ালস টু বি। তাহলে আমরা কোনটা পাইলাম, আমরা দ্বিতীয়টা পাইলাম। এখন দেখেন ভাই দুই নাম্বারটা দিয়ে যদি আমরা কাজ করি X plus Y omega, X plus Y into omega, তাহলে এক্স এর জায়গায় এক্সটা আমরা লিখি, তাহলে দ্বিতীয়টি নিয়ে দ্বিতীয় উৎপাদক, দ্বিতীয় উৎপাদক নিলে আমরা কি পাই এক্স প্লাস ওয়াই ওমেগা। তাহলে এক্স হচ্ছে কি A omega square plus B plus C omega, আর হচ্ছে V Y into omega, Y into omega মানে কি এটাকে ওমেগা দিয়ে গুণ, তাহলে এটাকে ওমেগা দিয়ে গুণ করলে কি হয় A omega square plus B omega plus C omega cube equals to zero. আমরা এটাকে ওমেগা দিয়ে গুণ করে এখানে লিখছি তার সাথে এক্স এর সাথে যোগ আকারে। এখন দেখো ভাই এখানে এ এ কমন যদি নেই তাহলে হচ্ছে এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে টু এ ওমেগা স্কোয়ার, বুঝছো, এখানে এটা থাকে। তারপরে দেখো এখানে যেটা থাকতেছে সেটা হচ্ছে আমাদের C into one plus omega, কারণ এই যে এই সি এর সহগ হচ্ছে, এই সি এর সহগ হচ্ছে ওমেগা, আর এই সি এর সহগ হচ্ছে ওমেগা কিউব, ওমেগা কিউব মানে হচ্ছে ওয়ান। এখন দেখো এখানে কি থাকতেছে, এখানে থাকতেছে হচ্ছে বি কমন নিলে one plus omega equals to zero, এটা থাকতেছে। দেখো এখন আমরা এখানে যেটা পেলাম টু এ ওমেগা স্কোয়ার, এই যে এখানে ওয়ান প্লাস ওমেগা, ভাই ওয়ান প্লাস ওমেগা মানে কি, ওয়ান প্লাস ওমেগা মানে হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার। এই যে এখান থেকে one plus omega, one plus omega equals to কি হবে মাইনাস ওমেগা স্কোয়ার। তাহলে এই যে ওয়ান প্লাস ওমেগাটাকে লিখবো মাইনাস ওমেগা স্কোয়ার, তাহলে এখানে আমরা লিখে ফেলি মাইনাস সি ওমেগা স্কোয়ার। এই যে এখানেও সেমভাবে minus B omega square equals to zero, এখান থেকে লেখা যায় two A omega square equals to omega square into C plus B. আশা করি বুঝতে পারছো। এখন দেখো উভয় পক্ষ থেকে ওমেগা স্কোয়ার যদি বাদ দিয়ে দেই, উভয় পক্ষ থেকে যদি ওমেগা স্কোয়ার বাদ দিয়ে দেই তাহলে কি থাকে, এই ওমেগা স্কোয়ার এই ওমেগা স্কোয়ার বাদ, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি A equals to half of C plus B বা বি প্লাস সি। তাহলে আমরা আরেকটা প্রমাণ পেয়ে গেছি এইটা। তাহলে নিশ্চয়ই তোমরা তৃতীয়টা করলে অবশ্যই অবশ্যই এটা যদি করো সেম নিয়মে এটা পেয়ে যাবা। তাহলে মূলত অঙ্কের বেসিক এখানে মূলত ইম্পর্টেন্ট পার্ট কোন জায়গাটা ইম্পর্টেন্ট হচ্ছে অঙ্কের এই যে এখানে তুমি যে ওয়ানটা ওয়ানের জায়গায় যে ওমেগা কিউব লিখছো এটা ইম্পর্টেন্ট। প্রয়োজন এই অঙ্কটা যেখানে লিখছো খাতায় এখানে মার্ক করে দাও, এটা হচ্ছে আবার দেখবা বা do again, প্রয়োজন এটা do again লিখে রাখো এই জায়গাটা মার্ক করে, কারণ তুমি এই অঙ্কটা পরীক্ষায় আটকালে শুধুমাত্র এই কারণে আটকাবা, এখানে কি করতেছো এটা যদি বুঝো পুরো অঙ্কটা সহজ ভাই, পুরো অঙ্কটাই পানি, একটু বড় বাট পুরো অঙ্কটাই পানি। তাহলে এইটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে তুমি অঙ্কটা পারবা। তাহলে আমি দুইটা দেখালাম, তৃতীয়টা তোমার এসডব্লিউ করে ফেলবো আশা করি। তো এইটাই হচ্ছে মূলত এই চ্যাপ্টারের বড় বড় তিনটা ম্যাথের দ্বিতীয়টা শেষ, এবং তিন নাম্বার ম্যাথটা।